আকাশে বিমান বা পাখি উড়তে দেখে নিজেরও ডানা মেলে উঠতে ইচ্ছে করে না এমন শিশু খুঁজে পাওয়া কঠিন। কিন্তু ইচ্ছে হলেই কি আর বিমানে ওড়া যায়? নিম্ন আয়ের পরিবারে সেটা স্বপ্নই থেকে যায়। কিন্তু প্রতি বছরের মতো এবারও সুবিধাবঞ্চিত এক ঝাঁক শিশুর সেই স্বপ্ন পূরণ করেছে বেসরকারি উড়োজাহাজ সংস্থা নভোএয়ার। রুবেল হোসেনের তোলা ছবিতে আরও জানাচ্ছেন আব্দুল্লাহ তুহিন।
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
কারো বাবা থাকলেও মা নেই, মা আছে তো বাবা নেই। কারো পরিবার চলে রিকশা চালিয়ে, কেউ আবার কাজ করেন অন্যের বাসায়। সমাজের এমন নিম্ন আয়ের সুবিধাবঞ্চিত শিশুদের অনেকেই এখন স্কুলে যাচ্ছে। বেসরকারি সংস্থা পরিচালিত বিভিন্ন বস্তির স্কুলের এক ঝাঁক শিশুর স্বপ্ন পূরণ করেছে নভোএয়ার।
আমি আমি কল্পনা করতে পারিনি যে আমি প্লেনে উঠবো।
আমি প্রথমবারই উঠেছি এবং যখন প্লেন থেকে নেমেছি, উপর থেকে নিচের যে দৃশ্যটা, ওইটা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে।
অনেক পাহাড় দেখছি, তারপরে আরো বিভিন্ন কিছু দেখছি।
জীবনে প্রথম আকাশে ওড়াটা যেন বিশ্বাসই হচ্ছে না ছোট্ট শিশুদের, খুশি যেন উপচে পড়ছে। সমুদ্রের পাড়ে এসে নিজেকে হারিয়ে ফেলল শিশুরা। লোনা পানিতে পা ভিজিয়ে বিশ্বাসই করতে পারছে না গল্পে শোনা স্বপ্নের সেই কক্সবাজারে তারা। কেউ ব্যস্ত পানিতে, কেউ ছবি তোলাতে।
আমরা প্লেনে উঠেছি, তারপর অনেক খাওয়া দাওয়া করেছি, অনেক মজা করেছি।
ছোটবেলায় আকাশে প্লেন উঠতো আর আমার ইচ্ছে করতো যে আমিও একদিন বড় হয়ে উঠবো। আর আজকে আমি প্লেনে উঠতে পেরেছি, তাই জন্য আমার আজকে অনেক ভালো লাগছে।
ছোটবেলায় চিন্তা করতাম যে কবে এই প্লেনটায় উঠবো, আকাশে উড়ে কেমন দেখতে, ভিতরে কেমন লাগে, ওটা ভাবতাম সবসময়। এখন দেখি নিজে উঠে যে কি একটা ফিলিংস আসে এবং সমুদ্রের পাশে যে কি যে লাগলো আমার মনে, এটা আমি নিজে বলে বোঝাতে পারছি না।
বড় হয়ে ডাক্তার হতে চাই, কিন্তু আমার প্লেনে ওঠার শখ ছিল, সেটা পূরণ হলো আজকে।
অনেক বাড়ি, পুরো শহর, আর অনেক বাড়ি, আর অনেক নদী, আর অনেক বালু।
আমি অফিসার।
আমিও
আমি দেশের সেবা করিতে চাই।
আকাশপথে একযুগ পূর্তির দিনটি স্মরণীয় করতেই শিশুদের স্বপ্নকে আরও বড় করার উদ্যোগ নেয় নভোএয়ার।
ওরা জানতেও পারে না যে কী ধরনের স্বপ্ন দেখতে হবে। ওরা আরও বড় স্বপ্ন দেখুক। ওরাও যে দেশের একজন সচ্ছল মানে স্বাবলম্বী এবং ভালো নাগরিক হিসেবে গড়ে উঠতে পারবে, সেই স্বপ্নটা আমার ওদের দেখানো হচ্ছে। স্কুলের সহযোগিতা এবং এদের মধ্যে ওদের যে যে কার্যক্রমের ভিডিওগুলো স্কুলে ওরা দেখবে, অন্য বাচ্চারাও সেটা দিয়ে অনুপ্রাণিত হবে।
এর আগে বিমানবন্দরের সাথেও পরিচয় করিয়ে দেওয়া হয় স্কুল পড়ুয়া ছোট্ট এই শিশুদের।
বেসরকারি নভোএয়ারের মতো অন্যান্য বেসরকারি এবং সরকারি এয়ারলাইন্সগুলো যদি সুবিধাবঞ্চিত শিশুদের বছরে অন্তত দু একবার এই ধরনের সুযোগ দেয়, অর্থাৎ আকাশ ভ্রমণের সুযোগ দেয়, তাহলে অন্যান্য সুবিধাবঞ্চিত শিশুরাও তাদের মন বড় হবে এবং তারা এই নতুন এক আকাশপথের সাথেও পরিচিত হওয়ার সুযোগ পাবে। Abdullah Tuhin, Jamuna news, Cox's Bazar airport, Cox's Bazar.